আমাদের উপস্থিত হয়েছেন এই জেলার ছাত্র যুব মহিলা আন্দোলনের নেতৃত্ব আপনারা জানেন যে গত কাল থেকেই আমাদের এই অবস্থান শুরু হয়েছে এবং আজ সারা রাত এই অবস্থান চলবে এবং তারপরেও আমাদের অবস্থান চলতে থাকবে তাই পানিহাটির যে সকল মানুষ আমাদের এই অবস্থান মঞ্চ দেখছেন আমাদের কথা শুনছেন আপনাদেরই পানিহাটির কৃতি ছাত্রী তার সাথে যে নৃশংসতা রয়েছে সেই নৃশংসতার প্রতিবাদে তার বিচার চেয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি যে উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগে আপনারা সামিল হন এবং বিচারের বাণী যাতে আর কোনোদিনও নিলবে বিবৃত্তে না কাঁদে তার জন্য সারা পশ্চিমবাংলা জুড়ে সারা দেশ জুড়ে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে দাবি একটাই যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের প্রকৃত অর্থে বিচার করতে হবে এবং যে ডাক্তার পানিহাটির কৃতি সন্তান ছাত্রী তাকে ধর্ষিত করে ভুল করা হলো তার যেন সুবিচার হয় আমার খুব পরিষ্কার কথা যে পশ্চিমবাংলা সরকার খুনিদেরকে আড়াল করবার চেষ্টা করছে এবং আর হাসপাতাল পশ্চিমবাংলা সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল এবং মেডিকেল কলেজ সরকারের স্বাস্থ্যমন্ত্রী নিজেই মুখ্যমন্ত্রী প্রথমত তার সন্দীপ ঘোষকে এই ইন্টারনোভেশন অ্যাটাচ করা উচিত ছিল না করে তাকে অন্য একটা কলেজে প্রাইজ পোস্টিং দেওয়া হলো সাধারণ মানুষ দেখলো। সাধারণ মানুষ বুঝছে যে সরকার বিচার দেওয়ার থেকে বেশি বিচার যাতে না হয় তার প্রমাণ লোপাক্ট করবার জন্য তারা বেশি তৎপর এবং আজ কোর্টের আদেশে সিবিআই এনকোয়ারি করছে সিবিআই এনকোয়ারি করছে মানেই যে সেই এনকোয়ারি একদম সঠিক হবে তার কোনো মানে নেই আমরা খুব পরিষ্কারভাবে বলছি সিবিআই যদি মনে করে যে এটা আবার সারদা নারদা করবে সেটিং করবে তাহলে কিন্তু ছাত্র যুব মহিলারা রাজপথে আছে আর যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে বিচার চাইছে এইটাই বোঝাচ্ছে যে পশ্চিমবাংলার সাধারণ মানুষের মনোভাবটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে তারা মনে করছে হাসপাতালে ধর্ষণ এবং সেইটার বিচার হওয়াই উচিত কিন্তু প্রত্যেকটা মানুষ মহিলারা মনে করছে যদি তারা রাত্রি রাস্তায় না জাগে যদি তারা প্রত্যেক দিন তাদের পাড়ায় মিছিল না করে তাহলে এইরকম জঘন্য নিঃশক্ত ঘটনার বিচার পাওয়া যাবে না বিচার পাওয়াতে গেলে রাস্তায় না পাবে এইটাই পশ্চিমবাংলার ক্ষেত্রে দাঁড়িয়ে সবচেয়ে বড় দুঃখের বিষয় যে একটা জঘন্য ঘটনার করে পশ্চিমবাংলার সাধারণ মানুষ মনে করছে তার বিচার পালার ক্ষেত্রে তাদের রাস্তায় নেমে আন্দোলন না করলে সেই বিচার করা যাবে না

আজকে অন্য কোন রাজ্যে কি বাঙালি পশ্চিম বাংলা থেকে অন্যভাবে শুরু করছিস এমন যেন এই সময়ের জন্য ভীষণ ভীষণ ভাবে প্রাসঙ্গিক হয়েছে রং আমি চাই পথে একাল মতের অন্ধকারে আমি চাই পথের আলো